তাহলে আমরা সবাই এখন যে ইন্টারিম গভর্নমেন্ট আছে ইন্টারিম গভর্নমেন্ট সব গভর্নমেন্ট এবং সকল রাজনৈতিক দলকে আপনাদের এই যে আপনারা পয়েন্ট করেছেন না এই যে একদিন চার এটা বা যারা যারা যেটাতে আপনারা এগ্রি করেন না কেন আপনারা দয়া করে চিঠি দেন সব রাজনৈতিক দলের প্রধানকে এবং প্রধান উপদেষ্টাকে চিঠি দেন কারণ ফিরিনাপা বা ওনাদের কমিশনকে যেভাবে ছুঁড়ে ফেলা হয়েছে নারীদের তো কোনো বেসিক মানে মর্জি দেই নাই মঙ্গল আমরা পরে আসি ঠিক আছে এখন আমি যদি যেহেতু আমি একটা দলের কর্মী আমি দল থেকে শুরু করি আমাদের আমি একদম বি রাজনৈতিক বিএনপিও একদম যে হ্যাঁ নারীদের পার্টি নারীদের সংখ্যা বাড়াতে হবে আমরা 100 আমরা মন আমরা মনে হয় এতে রাজি হইছি বাট এখানে এখনো আলোচনা চলছে প্রথমে যে এটা প্রত্যেকটি রাজনৈতিক দলের ইন্টেনশন থাকতে হবে যে আমি আমার নারী এমপিদের সংখ্যা বাড়াতে চাই এটা অটোমেটিক বাড়ে না এটা কনস্টিটুয়েন্সিতে যখন কেউ যায় এটা অনেক কঠিন ব্যাপার কেউ কাউকে জায়গা দিতে চায় না হ্যাঁ কেউ কাউকে জায়গা দিতে চায় না আমরা মাসেলের কথা বলেছি আমরা টাকা পয়সার কথা বলেছি আমরা বিভিন্ন সমস্যার কথা আমরা বলেছি কিন্তু এবং এই সমস্যাগুলো কিন্তু অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যাল সমস্যা এগুলো আমরা ফেস করি তো এগুলোকে যদি সমাধান করতে হয় প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রথমে নিজেদেরকে আগে তাদের ইন্টেনশন থাকতে হবে কনসিয়াসলি ইন্টেনশন থাকতে হবে যে না আমি আমার উপজেলা পর্যায়ে জেলা পর্যায়ে এবং

লোকাল গভর্নমেন্ট একজন একটা আছে আমাদের উপজেলা উপজেলা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান থেকে এই লোকাল গভর্নমেন্টে আরো বেশি নারীদেরকে আসার সুযোগ করতে হবে রাজনৈতিক দলগুলো এটা কনসিয়াসলি করতে হবে